নমস্কার বন্ধুরা, welcome back to my channel Sonar Alankar. আশা করছি সকলে খুব ভালো আছো। তো আজকে নতুন একটা ভিডিওতে চলে এসেছি pearl jewellery design ইমেজ নিয়ে। সাথে আমি ওয়েট অ্যান্ড প্রাইসটা মেনশন করেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় তার জন্য। ডিজাইনগুলো এতটাই সুন্দর, দারুণ যাকে বলে, একদম একদম লাইট ওয়েটের মধ্যেও আছে, হেভি ওয়েটের মধ্যেও আছে। তোমরা তোমাদের সাধ্য মতন বানাতে দেবে। যে ডিজাইনটা পছন্দ হবে সেইটা তোমাদের ফোনে স্ক্রিনশট রাখবে আর তোমার আশেপাশে জুয়েলারি শপ থেকে সেম ডিজাইনটা বানিয়ে নেবে। আমার এই ভিডিওতে দেখানো ডিজাইনগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও ভিডিওতে, আর কমেন্ট করে জানিও পরবর্তী ভিডিওতে তোমরা কী ধরনের ডিজাইন দেখতে চাও। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি বেল আইকনটা প্রেস করে আমার চ্যানেলের সাথে জুড়ে যাবে, যাতে এই রকম লেটেস্ট ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ রইল।